আসসালামু আলাইকুম, শোভন এগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমাদের এই যে চাচা, ইনি কিন্তু দীর্ঘ প্রায় 30 থেকে 35 বছর যাবৎ চারার ব্যবসা করে আসছেন এবং এই যে এনার সনাতনী যে পদ্ধতি বাঁকে করে চারা বেচেন এবং বিভিন্ন গ্রামগঞ্জে হাটে এভাবে কিন্তু তিনি তার চারা বেচে আসছেন এবং নিঃস্বার্থভাবে দেখতে পাচ্ছেন প্রকৃতির, দেশের, পরিবেশের কিন্তু নিরলস তিনি উপকার করে যাচ্ছেন এবং তিনি কিন্তু খুবই একটা সৎ মানুষ এবং জীবিকা নির্বাহ করছেন। দেখছেন এখনও নিজের পায়ে, আপনার কারোর উপর নির্ভরশীল না হয়ে, ছেলেদের উপরে বা মেয়েদের উপরে বা সমাজের উপর নির্ভরশীল না হয়ে তিনি বাঁকে করে বিভিন্ন গ্রামগঞ্জের হাট, মানুষের বাসায় বাসায় চারা তিনি দিয়ে আসেন। তো আমি দৃষ্টি আকর্ষণ করবো, আমার এই ভিডিও যদি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যায় তাহলে অবশ্যই চাচার দৃষ্টিতে আনবেন এবং চাচাকে কিছু পুরস্কার করার ব্যবস্থা করে দিবেন, কারণ তিনি পরিবেশের জন্য কিন্তু দীর্ঘ 30-35 বছর যাবৎ উপকার করে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই আমার এই পেজকে ফলো করবেন এবং শেয়ার করবেন, চাচার ভিডিও যেন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আল্লাহ হাফেজ। গাছ লাগান, পরিবেশ বাঁচান।